আসসালামু আলাইকুম। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ, পুষ্টিকর এবং মজাদার সাবুদানার রেসিপি। দর্শক, পুষ্টিবিদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, মানে একটি খাবার থেকে বাচ্চারা যখন ভালো মানের প্রোটিন, ফ্যাট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি ও বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবারটি বাচ্চারা অল্প খেলেও সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায় এবং বাচ্চাদের ওজন দ্রুত বৃদ্ধি পায়। তেমনি একটি খাবারের রেসিপি শেয়ার করছি। সাবুদানার পুষ্টিকর এবং মজাদার রেসিপি তৈরি করার জন্য অবশ্যই সাবুদানা লাগবে। এখানে আমি নিয়েছি দুইটা মুরগির ডিম। মুরগির ডিমের কুসুমের অংশটুকু নিয়েছি। আপনারা চাইলে সাদা অংশটা দিয়েও কিন্তু রান্না করতে পারেন। মোট কথা পুরো ডিম দিয়েই রান্না করতে পারবেন। এই খাবারটি ৮ মাস বয়স থেকে ৫ বছরের বাচ্চাদেরকে দিতে পারবেন। এখানে মিষ্টি স্বাদের জন্য আমি তালমিষ্টি নিয়েছি। আপনারা তালমিষ্টি, খেজুরের পিউরি, আখের গুড় এগুলো ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার খাবারে চিনি যোগ করবেন না। এখানে আমি দিয়ে দিয়েছি দুধ। আর যারা গরুর দুধের খাবার বাচ্চাকে খাওয়াচ্ছেন না, তারা খাবারটি বিশুদ্ধ নর্মাল পানি দিয়ে রান্নাটা করে নেবেন। এখানে আমি সাবুদানা ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এরপরে সাবুদানা দিয়ে এখানে আমি ১ কাপ পরিমাণে দুধ নিয়েছি আর ১.৫ কাপ পরিমাণে পানি দিয়ে দিব। তো আমি এখানে তালমিশ্রি আর একটা এলাচ দিয়েছি, কারণ এলাচটা খুবই সুঘ্রাণ আসবে এবং যেহেতু খাবারে ডিম ব্যবহার করা হবে সেক্ষেত্রে আষ্টে গন্ধ আসবে না। তো যাই হোক, যেহেতু সাবুদানা দিয়ে রান্না করছি তো সেক্ষেত্রে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। কারেন্ট ছিল না, তো পরবর্তীতে কারেন্ট চলে আসলো। সাবুদানার এই পুষ্টিকর রেসিপি আপনি বাচ্চাকে যে কোনো বেলাতেই দিতে পারবেন এবং প্রধান খাবার হিসেবেই দিতে পারবেন। তো এখানে যখন সাবুদানা 50%-এর মতো হয়ে যাবে, ঠিক সেই সময় আমি ডিমের কুসুমটা ভালোভাবে ফেটিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে দিলে এবং ক্রমাগতভাবে নাড়তে থাকলে দলা পাকানোর কোনো চান্স থাকে না এবং বাচ্চার গলাতে আটকাবারও কোনো সুযোগ থাকে না। তো যাই হোক, এখানে আমি ডিম দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও কিন্তু চমৎকার হয়েছে, মাশাআল্লাহ। তো আমি যেখানে একটা এলাচ দিয়েছি, তো সেই এলাচটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু রান্না হয়ে গিয়েছে আর সাবুদানা সব কিছুই কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু ঘি। আর এই ঘি দেওয়ার কারণে এত সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি স্বাস্থ্যকর ফ্যাট, যা বাচ্চার স্বাস্থ্যের জন্য এবং ব্রেনের জন্য খুবই উপকারী। আর ঘি দেওয়ার ফলে হয়েছে কি, খুব সুন্দর ফ্লেভার আসে, পুরো খাবারের যে একটা ফ্লেভার আসলে চেঞ্জ করে দেয় এবং বাচ্চাও কিন্তু মজা করে খায়। তো এখন পরিবেশনের পালা, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে।
তো
এখানে আমি আমার বাচ্চার প্রয়োজন অনুযায়ী কিন্তু নিয়ে নিচ্ছি। তো আসলে সে যেভাবে খায় এবং সে যেভাবে খেতে অভ্যস্ত তাকে সেভাবেই খেতে দিই। মূলত আমি বাচ্চাকে যেভাবে খাইয়ে অভ্যস্ত করব ঠিক সে সেভাবেই খাবে। প্রিয় দর্শক, একটি শিশুর খাবারের চাহিদা খুবই অল্প পরিমাণে থাকে, যে বড়দের মতো বাটি বা প্লেট ভরে খাবার খায় না, কিন্তু তার পুষ্টির চাহিদা অনেক বেশি থাকে, কারণ তার বাড়ন্ত বয়স। এই জন্য তাকে এমন ধরনের খাবার দিতে হবে যা বাচ্চা অল্প খেলেও বেশি পরিমাণে পুষ্টি পায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।